আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস আজকে আমি এসেছি হাতিধুরা দারুল উলুম মাদ্রাছা। তো গাইস দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের পোস্ট উদ্বোধন হয়ে আছে। তো গাইস যে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা পুরো পুরো শেয়ার করুন, যেন প্রত্যেকটা কোনায় কোনায় ভিডিওটা পৌঁছতে পারে। আর দেখেন এখন আমি হুজুরের কাছে যাচ্ছি, দেখি হুজুর কি বলে আর মাদ্রাসার বিষয়ে দেখি এখন। তো গাইস চলেন এখন যাচ্ছি আমি হুজুরের কাছে। তো গাইস চলেন এখন হুজুরের কাছে যাচ্ছি।
নাম কত কি নাম নেই?
বাপ্পি রহমান।
তিন হাজার না?
হুম
পি পি আই হয় নাকি?
হুম।
আই না ভাই?
হুজুর, এটা কয়তলা কয়তলা বিল্ডিং হবে এটা?
এটা তিন মহলার বিল্ডিং হবে, তিন মহলা বিল্ডিং।
হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছেন আমার হুজুর নিয়ত করেছে তিন মহলা বিল্ডিং হবে। তো গাইস যে যতবার সহায় করে এই বিল্ডিং এর যে পোস্ট উদ্বোধন হয়ে যাচ্ছে, এই উদ্বোধন কেউ যদি সামিল হতে চান, এক ব্যাগ সিমেন্ট সিমেন্ট আর এক গাড়ি বালু, এক গাড়ি পাথর আশা করি আপনারা দিতে পারবেন। এই এই মাদ্রাসা থেকে বহুত ছেলে বহুত ছেলে হাফেজ হয়েছে, আর এই মাদ্রাসা দান করলে বিফলে যাবে না। তো গাইস আশা করি আপনারা দান করবেন, কেউ খালি হাতে ফিরাবেন না। আপনারা তো বহুত টাকা কামাই করেছেন, কিন্তু কামাই করে লাভ কি? আল্লাহর কাছে যদি না দিতে পারেন কামাই করে লাভ কি? মানুষ যে কথাই বলে আল্লাহ ধন দিয়ে বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, আপনারা তো শুনছেন। তো গাইস আপনারা আশা করি দিবেন। আর চোখ বন্ধ করে দেখেন কিছু দেখা যায় নাকি। তো গাইস চোখ বন্ধ করে দেখেন কিছু দেখা যায় নাকি, অন্ধকার ছাড়া কিছুই নাই। কানারাই বোঝে যে অন্ধকার কি জিনিস, কানারাই বোঝে। তো গাইস আশা করি আপনারা দিবেন, কেউ খালি হাতে পারে। আর দোকানে তো আপনারা বহুত সু আলোচনা করেছেন, কিন্তু মসজিদ মাদ্রাসা নিয়ে কোনো আলোচনা করেননি আপনারা। আর ভালো কাম কাজ থেকে দূরে থাকেন কেন? ভালো কাম কাজে যান, মসজিদ দোকানে বসে আল আলটু ফালটু পেশাল বাদ দিয়ে আপনারা মসজিদ মাদ্রাসা নিয়ে পেশাল পারবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটা দেখতেছেন যে ভিডিওটা পুরো পুরো শেয়ার করুন, অন্য অন্য মানুষ দেখতে পারে, আর যখন অন্য মানুষ টাকা দিতে পারে আর কি, আর যখন আপনারা দিলে আপনারা দিতে পারবেন, অন্য অন্য মানুষকেও দিতে পারবে। তো ভিডিওটা পুরো পুরো শেয়ার করেন। আর হুজুর যে টাকাটা যে দিবে আর মাদ্রাসার বিষয়ে।
মানুষের নামটা সুন্দর করে দারুণ।
আমার এই হাতিধুরা অঞ্চলে যেটা মাদ্রাসা আছে, এটা মাদ্রাসার নাম হলো হাতিধুরা দারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসা দুই হাজার পনেরো সালে স্থাপিত করা হয়েছে। মাশাআল্লাহ, এই মাদ্রাসায় বর্তমান প্রায় ষাট পঁয়ষট্টিটা বাচ্চা আছে। এই মাদ্রাসায় তিনও টাইম মাদ্রাসায় রাইজের দান বরঙ্গের চলি আছে, বাচ্চারা বোর্ডিংয়ে থাকেন। আর আমি এই চ্যানেলের দ্বারা এটাই আমি জনসাধারণকে জানাতে চাই যে আপনারা যারা এই চ্যানেল দেখতে এই চ্যানেলে আছেন, এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর যদি কেউ এই চ্যানেলের জরিয়েতে আসতে চান, ইনশাল্লাহ আসবেন। আর চ্যানেল ছাড়াও যারা আসতে চান আসে এই মাদ্রাসায় বেশি বেশি দান বরণ করবেন, এইটাই আমি বলি।
তো শুনতে তো পারলেন, আপনার কাছে কি একটা টাকা নেই? আপনার যদি ফোন পে টাকা একটা টাকা আছে, তাই একটা টাকা দান করবেন, পাঁচ টাকা দান করবেন। আপনাদের ছেলে মেয়ে তো স্কুলে যায়, স্কুলে পাঁচ টাকা দান করেন, পাঁচ টাকা এই পাঁচ টাকাটা মসজিদে দান করেন, দেখেন বহুত সব পাবেন। বড় এই যে মাদ্রাসা যে হচ্ছে তিনতলা বিল্ডিং এ নিয়াত করেছেন, এই মাদ্রাসা দান করলে কি হবে আর কি যে কি উপলক্ষে যে মাদ্রাসা করছেন, এটা অল্প কিছু বলে দেন দর্শককে।
আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে আমাদের আমরা ধর্মীয় সংখ্যালঘুর মানুষই আমাদের বেশি, তো আমাদের সমাজের মাঝখানে আমরা অ্যারাবিক শিক্ষা এবং দিনী কিছু শিক্ষা আমাদের অত্র অঞ্চলের বাচ্চা কাচ্চাকে দেওয়ার জন্য এখানে একটা মাদ্রাসা অনুষ্ঠিত হয়েছে। তো সে মাদ্রাসাটার নাম হলো আমাদের দারুল উলুম হাতিধুরা মাদ্রাসা। তো আজকে আমরা নিতান্ত প্রয়োজন হয়েছে যে আমাদের যেটা মাদ্রাসার ঘর আছে, যে ঘরে আজকে আমাদের বাচ্চা কাচ্চা যারা আসে এখানে পড়ে, এখানে নাইট হোল্ডিং করে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমাদের রাজ্যের তরফ থেকে দেওয়া হয় এবং এদের শিক্ষার যেটা ব্যবস্থা সেটাও রাজ্যের তরফ থেকে মাস্টারকে, আমাদের শিক্ষাগুরুদেরকে বেতন দেওয়া হয়। তো সেই জন্য আমাদের সমাজে যারা আমরা বিশিষ্ট ব্যক্তি যারা আছি, আমরা সবাই এখানে যদি সহযোগিতা করি, নিশ্চয় আমাদের এই একটু সহযোগিতায় আমাদের এই মাদ্রাসার বাচ্চা কাচ্চারা আমাদের অ্যারাবিক শিক্ষা নিতে পারবে এবং দিনী তালিম নিতে পারবে। তাই আমরা এখানে সবার সহযোগিতার প্রয়োজন আছে। আর বিশেষ করে আজকে এই বিল্ডিংয়ের যে পোস্ট উদ্বোধন করা হলো, সেটার বিশেষ কারণ হলো যে আমাদের এই মাদ্রাসায় যতগুলা বাচ্চা কাচ্চা পড়ে তাদের থাকার ব্যবস্থা সাময়িকভাবে খুব নাটনি হয়েছে। আমাদের থাকার ব্যবস্থার প্রয়োজন করা হয়েছে, যেহেতু এখানে মানে যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে আমাদের ঘর নাই, তাই নিতান্ত প্রয়োজনের কারণে আমরা নতুন করে এই মাদ্রাসার বিল্ডিং, তিনতলা বিল্ডিংয়ের একটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সে ব্যবস্থাটা কি আমরা সাধারণ রাইজের তরফ থেকেই করতে লাগবে, কেননা এখানে রাইজেই দিতেছে, এখানে গভর্নমেন্টের তরফ থেকে কোনো ধরনের সহায় সহযোগিতার কামনা করা হয়নি এবং ভবিষ্যতে মনে হয় দিবে না, কারণ এটা আমাদের ব্যক্তিগত মাদ্রাসা, কোনো গভর্নমেন্টের মাদ্রাসা না। তাই আমি আজকের এই চ্যানেলের জরিয়তে আমি বিশেষ করে আমাদের আমাদের যারা অত্র অঞ্চলের, বিশেষ করে আমাদের নিয়ারেস্ট যারা আছে, আমাদের ধর্মীয় সংখ্যালঘুর মানে আমাদের মুসলমান ভাইরা, সবাইকে আমি অনুরোধ করবো যে আপনারা আপনাদের আপনাদের তরফ থেকে যতটুকু পরিমাণে আপনারা সাহায্য করতে পারেন এই মাদ্রাসায়, যে আপনাদের এই মাদ্রাসায় যতটুকু পরিমাণে সাহায্য করবেন, যে সাহায্যের বিনিময় আমাদের এই মাদ্রাসার তরফ থেকে দিনী আলোচনা এবং দিনী শিক্ষা এবং অ্যারাবিক শিক্ষা ওনারা অর্জন করবে, সেটাই আপনাদের জন্য বহুত লাভালাভ হবে এবং আমাদের সমাজটাও সংশোধনের লাইনে যাবে। তাই আমি আজকের এই চ্যানেলের জরিয়তে সবাইকে অনুরোধ করব এবং আহ্বান জানাবো যে আপনারা আসেন, মাদ্রাসার মাদ্রাসার খবর নেন এবং আপনাদের তরফ থেকে যতটুকু পরিমাণে আপনারা দিতে পারেন আপনারা মাদ্রাসায় আপনারা দান বরঙ্গ দিয়ে সহযোগিতা করবেন বলে আশা রেখা আমি এই চ্যানেলের জরিয়তে সবাইকে আমি অনুরোধ করব যে আগন্তুক দিনে আপনারা খবর রাখবেন এবং যে যতটুকু পান ততটুকু পরিমাণে এখানে এসে দান বরণের আদায় দিবেন। এখানে আমাদের মাস্টার স্টাফ সবসময় থাকে, ছাত্রগুলো সবসময় থাকে, নাইট হোল্ডিং করে। আর বিশেষ করে কেউ যদি জানতে চান যে আমাদের এই মাদ্রাসায় যদি কেউ বাইরে থেকেও পয়সা দিতে চান, সেখানে ফোনপের ব্যবস্থা করে দেওয়া হবে। তো আমি একটা ফোনপে নাম্বার দিতে চাই, আপনারা নোট করবেন। ফোনপে নাম্বার দিই eight seven six one nine three double seven zero one.
Eight seven six one nine three double seven zero one
আরেকবার আরেকবার আমি বলে দেবো যে আপনারা একটু লক্ষ্য লক্ষ্য করে দেখবেন এবং শুনবেন যে আপনারা যদি চান, আপনারা বাইরে থাকেন যে মাদ্রাসায় আপনাদের কিছু অংশ বরগুনি আদায় এখানে দিবেন, দান করবেন, তাই আপনারা ফোনপের জড়িত করতে পারবেন। আমি আবার আবার আপনাদেরকে এই নম্বরটা দেবো eight seven six one nine three double seven zero one.
six one nine three double seven zero one.
দয়া করে এই নাম্বারে আপনারা ফোনপে করলে এই মাদ্রাসার অ্যাকাউন্টে পয়সা ঢুকে যাবে। তো আমি সবাইকে অনুরোধ রেখে এবং আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
তো গাইস শুনতে তো পারলেন আমার বড় আব্বা কি বললো। তো গাইস আমার চ্যানেল নাম হলো Assam vlog two hundred twenty two. YouTube থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে গেলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও করবেন যেন প্রত্যেকটা কোনায় কোনায় ভিডিওতে পৌঁছতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পার্ট টু। এই ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, দেখা হচ্ছে পার্ট টু।